গণতান্ত্রিক বিএনপি আয়োজিত। আমাদের মাঝে উপস্থিত বিএনপির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক রাশেদা বেগম হীরা, আমাদের মাঝে উপস্থিত প্রান্তিক জনশক্তি উন্নয়ন বিষয়ক সম্পাদক জনাব এম এ মালেক, আমাদের মাঝে উপস্থিত বিএনপির স্বনির্ভর বিষয়ক সম্পাদক শিরিন সুলতানা, আমাদের মাঝে উপস্থিত বিএনপির শিশু বিষয়ক সম্পাদক জনাব আবুল কালাম আজাদ সিদ্দিকী, আমাদের মাঝে উপস্থিত বিএনপির বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক ইঞ্জিনিয়ার রিয়াজুল ইসলাম রিজু সহ নেতৃবৃন্দ রয়েছেন।
পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তারপরে আমরা দেখেছি যে বিএনপি ছাত্রদল যুবদলের নাম ভাঙিয়ে অনেকে অনাকাঙ্ক্ষিত কাজ করার চেষ্টা করেছে। আমরা সেই সব বিষয়ে সতর্ক রয়েছি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কোনো পর্যায়ের কোনো নেতাকর্মীর নামে সুনির্দিষ্টভাবে কোনো অভিযোগ আসলে আমরা দ্রুত ব্যবস্থা নিয়েছি। এবং আপনি ইতিমধ্যে দেখেছেন যে ছাত্রদলের প্রায় 100-রও বেশি নেতাকর্মীকে আমরা দল থেকে বহিষ্কার করেছি এবং 200-রও অধিক নেতাকর্মীকে শোকজ করেছি।
আমরা পর্যায়ক্রমে সকলের নাম বলবো।
আমরা একটি বার্তা দিতে চাই, সেটি হচ্ছে দেশ নায়ক জনাব তারেক রহমান ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন যে দলের বদনাম করে কোনো নেতাকর্মী পার পাবে না।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী কেন্দ্রীয় যুব দলের সংগ্রামী সভাপতি জনাব আব্দুল মোনায়েম মুন্না।
কেউ যদি সামান্যতম অপরাধ করে তার বিরুদ্ধে সুনির্দিষ্ট ব্যবস্থা গ্রহণ করা হবে দল থেকে এবং দলের পক্ষ থেকে আইনি ব্যবস্থার বিষয়টি আমরা ইতিমধ্যে দেখেছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এবং ভবিষ্যতে কেউ যদি কোনো অপরাধ করে শুধু দল থেকে বহিষ্কার হবে না, একই সাথে দল থেকে তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হবে।
আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে বিএনপি আয়োজিত আজকের এই সমাবেশে সম্মানিত সভাপতি, বিএনপির সংগ্রামী মহাসচিব
সুতরাং দলের প্রত্যেকটি নেতাকর্মীকে আমরা এরকম অনাকাঙ্ক্ষিত কোনো কাজে যেন জড়িত না হয় সে বিষয়ে সর্বোচ্চ সতর্ক থাকার নির্দেশনা দিচ্ছি।
জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর,
আমাদের সারা বাংলাদেশেই আপনারা দেখেছেন ইতিমধ্যে সাংগঠনিকভাবে আমরা যদি
তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন, উনি একটি মিথ্যা মামলায় অন্যায়ভাবে প্রায় 6 বছর জেলবন্দি কারাবন্দী ছিলেন।
কোথাও কোনো আমাদের সংগঠনের কেউ কোনো এই অনৈতিক কর্মকাণ্ডে জড়িত থাকে, সাথে সাথে আমরা সাংগঠনিক ব্যবস্থা নিচ্ছি এবং প্রত্যেককেই সারা বাংলাদেশে নজর রাখা হচ্ছে যে আমাদের সংগঠনের কোনো নেতাকর্মী যদি কোনো অসঙ্গতিতে থাকে তাকে তার সাথে সাথে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হইতেছে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানকে নৈরাজ্যিক পদ্ধতির সরকার অন্যায়ভাবে গ্রেপ্তার করে তার উপর যে নির্যাতন নিষ্পেষণ চালিয়েছিল, বাংলাদেশের ইতিহাসে তা বিরল ঘটনা।
এবং বিভিন্ন সময় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নাম মেনশন করে বিভিন্ন সময় তাদেরকে নাম ভাঙিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন অপকর্ম করে বলবৎ রেখেছে এবং তারা বিভিন্ন সময় চেষ্টা করছে যে মানুষের উপর ইয়ে করা।
এই ধরনের নির্যাতন প্রতিনিয়ত বিএনপি নেতা কর্মীদের হয়েছে। আমরা এই ফ্যাসিস্ট আন্দোলনের প্রথম থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান
তারই প্রেক্ষাপটে যে বাংলাদেশের গণতান্ত্রিক যে প্রক্রিয়া, সে প্রক্রিয়ার উপর ভিত্তি করেই আমাদের সংগঠনের স্বেচ্ছাসেবক দলের নেতারা দেখেছেন যে গোপালগঞ্জে গিয়েছে, তাদেরকে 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 কোনো রকম ইয়ে ছাড়াই তাদেরকে সন্ত্রাসী, যে তারা যে একটা সন্ত্রাসী সংগঠন সেটা আবার তারা প্রমাণ করেছে এবং তাদের উপরে হায়নার মতো তাদের উপরে অত্যাচার করা হয়েছে, নিপীড়ন করা হয়েছে।
বিএনপির সমস্ত অঙ্গ সংগঠনকেই রাজপথে, বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনকে রাজপথে থাকার জন্য নির্দেশ দিয়েছিলেন। আমরা কিন্তু রাজপথেই ছিলাম। এমন আন্দোলনের একটি পর্যায়ে উনি সমস্ত রাজনৈতিক দলকে এক দফা দাবিতে।
এর জবাব বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এবং বাংলাদেশ বিএনপি জাতীয়তাবাদী দল এর জবাব আইনগতভাবে এবং সাংগঠনিকভাবে দিবে ইনশাল্লাহ।
আন্দোলনের আপোষহীন নেতা, যার নেতৃত্বে বাংলাদেশের মানুষ ফ্যাসিবাদের পতন ঘটিয়েছে, আমাদের সকলের শ্রদ্ধেয়, সকলের প্রিয় প্রিয় অভিভাবক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান। ওই নেতা আছে, সেই নেতা তারেক রহমান।
সকলকে ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে বিএনপি আয়োজিত আজকের এই সমাবেশে সংগ্রামী প্রধান অতিথি, বাংলাদেশের মানুষের গণতন্ত্রের যে আকুতি, গণতন্ত্র।